শরীফ ওসমান হাদী হত্যায় জড়িত সরাসরি ইন্ডিয়ার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কি অবাক হচ্ছেন? না, কথাটি আমার না, কথাটি শিখ নেতাদের। শিখস ফর জাস্টিস, তারা হচ্ছে পাঞ্জাবের স্বাধীনতাকামী একটি সংগঠন, শিখ সংগঠন, আমেরিকান ভিত্তিক সংগঠন, যারা এই আন্দোলনের সাথে জড়িত। এরকম একজনকে মোদি বা ইন্ডিয়ান গোয়েন্দা সংস্থা রগ, তারা কিন্তু হত্যা করেছে কানাডায়। এরপরে কানাডার সাথে কিন্তু ইন্ডিয়ার একটা সম্পর্কের সরাসরি অবনতি হয়েছিল। তো এই শিখস ফর জাস্টিস তারা বলছে যে ঠিক 2023 সালে শিখ নেতা, শিখ স্বাধীনতাকামী নেতা, তার নাম হচ্ছে হরদীপ সিং নিজ্জর, তাকে যেভাবে হত্যা করেছিল ঠিক একইভাবে ওসমান হাদিকে কিন্তু হত্যা করা হয়েছে। সেই হত্যার মোটিভ আর ওসমান হাদী হত্যার মোটিভ সেম, এবং তারা বলছে এই হত্যাকাণ্ডটি ঘটিয়েছে স্বয়ং নরেন্দ্র মোদী। কেন ঘটিয়েছে? একটাই কারণ, যে সে ইন্ডিয়ান আধিপত্যবাদের বিরুদ্ধে ছিল। ঠিক যেভাবে হত্যা করেছিল নিজ্জরকে, তারা শিখদের একটা স্বাধীন ভূখণ্ডের আন্দোলন করছিলেন। শুধু তাই নয়, ওসমান হাদী হত্যার পরপরই কিন্তু শিখদের এই সংগঠনগুলো বিভিন্নভাবে আন্দোলন করছিল। ইন্ডিয়ান বিভিন্ন হাই কমিশনে কিন্তু তারা প্রতিবাদ করছেন, এবং সর্বশেষ তারা ইন্ডিয়া এই ওসমান হাদী হত্যার সাথে যারা জড়িত তাদের যদি কেউ তথ্য দিতে পারে, কেউ যদি গ্রেফতার করতে পারে, তাহলে তার জন্য তারা 55 লাখ টাকা পুরস্কার ঘোষণা করেছে। এবং তারা বলেছে, বাংলাদেশের ডিবি থেকে যখন বলা হয়েছে যে ওসমান হাদী হত্যাকারীর যে দুইজন তারা ইন্ডিয়ায় পালিয়েছে, এই ঘটনার সাথে সাথে তারা কিন্তু এই পুরস্কার ঘোষণা করেছে। তারা ইন্ডিয়ার যারা আছে, ইন্ডিয়ার যারা নাগরিক, তাদেরকে আহ্বান জানিয়েছে যে এই হত্যাকারীদের সম্পর্কে তথ্য দিতে। তো দেখেন যে এইটা কিন্তু একেবারে অমূলক কোনো ব্যাপার নয়, কারণ এই হত্যাকারীরা ইন্ডিয়ায় যদি পালিয়ে যেতে থাকে, পালিয়ে যায়, তাহলে এখানে একটা গোয়েন্দাদের একটা বড় একটা কানেক্টিভিটি আছে, তাকে কিভাবে পালাতে সহযোগিতা করা হবে। তাই তিনি তো অ্যারেস্ট ছিলেন, অ্যারেস্ট থেকে তাকে বের করে তাকে দিয়ে কিলিং মিশন শেষ করে আবার ইন্ডিয়ায় পালিয়ে যাওয়া, এটা কিন্তু একবারে বড় কোনো সেট আপ ছাড়া সম্ভব নয়। আর এই যে টার্গেট কিলিং, এগুলো আগে আমরা দেখতাম এটা ইসরায়েলের কাজ মূলত, এবং আমরা বিগত 15-20 বছরে ইন্ডিয়ার সাথে ইসরায়েলের একটা বড় ধরনের একটা ভালো সম্পর্ক দেখেছি। তো ইসরায়েল তারা কিন্তু টার্গেট করে করে ইরানের বিজ্ঞানীদেরকে হত্যা করত, লিডারদেরকে হত্যা করত।
ফিলিস্তিনের স্বাধীনতাকামী যে সংগঠনগুলো আছে, হামাসের কি লিডারদেরকে হত্যা করতো বা করে এখনো, এই কাজটি কিন্তু শুরু করেছে ইন্ডিয়া। তো শিখদের এই দাবি যদি অমূলক, একেবারে অমূলক নয়, এই দাবির পিছনে কিন্তু অনেকগুলো গ্রাউন্ড রয়েছে। তো আমরা আসলে এই গ্রাউন্ডগুলো আসলে দেখতে চাই, বাংলাদেশ সরকার বিষয়টা কিভাবে ডিল করে। যদি ইন্ডিয়ায় পালিয়ে যেয়ে থাকে, যদি ইন্ডিয়া তাকে ব্যাক না করে, তাহলে কিন্তু বিষয়টা আরো সত্যের দিকে চলে যাবে। আমরা এখন পর্যন্ত এটা অভিযোগের ভিত্তিতেই আমরা কথাগুলো বলছি। আমরা ওসমান হাদী যে হত্যা, তার তদন্ত, তার খুনিদের গ্রেফতার সম্পর্কে সর্বশেষ তথ্য পাইলে আপনাদের সাথে আবার আমরা শেয়ার করব। জি, ধন্যবাদ সবাইকে।